আপনি কি জানেন, কোরআনে এমন এক প্রাণীর কথা উল্লেখ আছে যার বুদ্ধি আর দূরদর্শিতায় একজন নবীও হাসি থামাতে পারেননি? আজ আমরা জানব হযরত সোলাইমান আলাইহিস সালাম ও এক পিঁপড়ার চমকপ্রদ ঘটনা। হযরত সোলাইমান আলাইহিস সালাম আল্লাহর এক মহান নবী। আল্লাহ তাআলা তাকে এমন এক রাজত্ব দিয়েছিলেন যা অন্য কোনো নবীকে দেওয়া হয়নি। তিনি মানুষ, পশু পাখি, এমনকি সব প্রাণীর ভাষা বুঝতে পারতেন। একদিন তিনি বিশাল সৈন্যবাহিনী নিয়ে কোথাও যাচ্ছিলেন। সৈন্যবাহিনীতে ছিল মানুষ, জিন, পাখি, এক অপরূপ দৃশ্য। ঠিক তখনই এক পিঁপড়ার সর্দার তার দলকে ডেকে বলল, হে পিপীলিকার দল, সাবধান! সোলাইমান আলাইহিস সালাম আর তার বিশাল বাহিনী এই পথ দিয়ে আসছেন। তোমরা সবাই দ্রুত নিজেদের গর্তে ঢুকে পড়ো, যেন তাদের পদতলে পিষ্ট না হও। পিঁপড়ার এই কথা আল্লাহ তাআলার এত পছন্দ হলো যে তিনি কোরআনে সরাসরি সেই বাক্য নাজিল করলেন, হে পিঁপড়ার দল, তোমরা তোমাদের বাসস্থানে প্রবেশ করো, যেন সোলাইমান ও তার সৈন্যরা অজ্ঞাতসারে তোমাদের পদপিষ্ট না করে। সূরা আন নামল আয়াত আঠারো। সোলাইমান আলাইহিস সালাম পিঁপড়ার এই কথা শুনে হাসলেন, তারপর বিনম্রভাবে দোয়া করলেন, হে আমার প্রতিপালক, তুমি আমাকে তোমার নিয়ামতের জন্য শুকরিয়া আদায়ের তৌফিক দাও। তুমি আমাকে এত মহান রাজত্ব দিয়েছ, আর আজ তুমি আমাকে একটি ক্ষুদ্র পিঁপড়ার ভাষাও বুঝতে দিয়েছ। এই ঘটনার স্মরণে কোরআনে একটি সূরার নাম রাখা হয়েছে সূরা আন নামল, অর্থাৎ পিঁপড়া। এই গল্প শুধু একটি পিঁপড়ার কথা নয়, এটি আমাদের শেখায় ক্ষুদ্রতম প্রাণীও উপকারের শিক্ষা দিতে পারে, আর আল্লাহ সেই উপকারকে ভালোবাসেন। আরও এমন অনুপ্রেরণামূলক ইসলামিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন।